এ বোন, তোর কানে কানে একটা কথা বলবো, শুনে যা।
আরে কানে কানে কেন, জোরেই বল না।
হে বাবা তোকে কানে কানে বলতে বলেছে।
আরে বল না, কোনো ব্যাপার না। বাবা কি ওখান থেকে জানতে পারছে নাকি?
কি করে যে বলি। আরে বাবা বলেছে এই বউটা যেন দ্বিতীয় দিন আমাদের বাড়িতে না আসে। আরে বাবা বললো এই বউটা নাকি তোর মাথা খাচ্ছে।
তোদের বাড়িতে না আর জীবনে আসবো না, তোরা এইসব ভাবিস?
এই জন্য তোর বিয়ে হয় না, মাথাটা মোটা তোর।
একদম ফালতু কথা বলবি না, আমার মাথা মোটা। জানিস এই ঘরে দুবার চোর ঢুকেছিল, আমি তাদেরকে তাড়িয়ে দিয়েছি। জানি চোর পালালে বুদ্ধি বাড়ে। বাবা,
আর কি হয়েছে কি?
তুমি তো বলে পাঠালে যে বোনের কানে কানে গিয়ে কথাটা বলতে, বোন তো শুনলোই না, বললো জোরে বলতে। যেই আমি সবার সামনে জোরে বলে দিলাম, অমনি আমাকে বললো মাথা মোটা।
বেরো শালা এখান থেকে।